You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
আসছে ঈদের ছবি হিসেবে প্রচারণার তুঙ্গে সুপারস্টার শাকিব খান ও বুবলি অভিনীত ছবি অহংকার। ট্রেলার রিলিজের পর থেকেই শাহাদাৎ হোসেন লিটন পরিচালিত এই ছবিটি এমনিতেই আলোচনায়। তারপরেও এখন থেমে থেমে রিলিজ হচ্ছে একের পর এক গান। আর এবার ইউটিউবে রিলিজ পেল ছবিটির নতুন একটি ভিডিও গান। শাকিব বুবলি অভিনীত ছবি হিসেবে অহংকারের প্রচার থাকলেও এবার দেখা গেল ভিন্ন ঘটনা। কারণ ছবিতে শাকিবের সঙ্গে গানে এবার দেখা গেল সদ্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী অভিনেত্রী তমা মির্জাকে। তুই যে আমার সুপার হিরো নামের এই গানটিতে একেবারে প্রধান নায়িকার মতোই শাকিবের সঙ্গে নেচেছেন এই চিত্রনায়িকা। মঙ্গলবার সন্ধ্যায় আনলিমিটেড অডিও ভিডিও নামের ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হয় অহংকার ছবির গান তুই যে আমার সুপার হিরো। আলী আকবর শুভর সঙ্গীতায়োজনে গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ইমরান ও লেমিস। গানের কথা লিখেছেন সুদীপ কুমার দীপ। শাকিব বুবলি অভিনীত অহংকার ছবিটি তাদের তৃতীয় সিনেমা। এর আগে গেল বছর শামীম আহমেদ রনি পরিচালিত বসগিরির মধ্য দিয়ে প্রথমবার একসঙ্গে দেখা যায় তাদেরকে। প্রায় একই সময় শুটার নামে একটি ছবিতে দ্বিতীয়বারের মতো দেখা যায় শাকিব বুবলিকে। অহংকার ছবির পর রংবাজ নামের একটি ছবিও এরই মধ্যে সম্পূর্ণ করেছেন এই জুটি। শোনা যাচ্ছে ঈদুল আজহায় অহংকারের সাথে রংবাজ ছবিটিও দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে। অহংকার সিনেমার শাকিব খান ও তমা মির্জার নতুন গানটির লিঙ্ক আপনাদের জন্য ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, অথবা ভিডিও শেষে আপনি চাইলে গানটি দেখতে পারবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।